তো আজকে দেখো, আজকের আমাদের এই চব্বিশ নম্বর ভিডিও, আমরা প্রতিদিন সকালে তোমাদেরকে পাঁচটা করে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন সলভ করাই, যেগুলো চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো আমরা প্রতিদিন পাঁচটা করে অঙ্ক তোমাদেরকে করাই। এই পনেরো মিনিটের মতো ভিডিও থাকে আমাদের, দশ থেকে পনেরো মিনিটে, কিন্তু প্রত্যেক দিনে তোমরা যদি এই প্র্যাকটিসগুলো করতে থাকো তাহলে কিন্তু এক্সামে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে? যেহেতু পনেরো মিনিট সময় থাকে ভিডিওগুলো দেখবে, আর একদম Shortcut tricks এর মাধ্যমে কিন্তু আমরা প্রশ্নগুলো তোমাদেরকে শেখাই এবং কি যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোই আমরা তোমাদেরকে নিই, সমস্ত ধরনের প্রশ্ন তোমাদেরকে আমরা এখানে কভার করার চেষ্টা করি। তো চলো আজকে আমাদের প্রথম যে প্রশ্ন যেটা রয়েছে সেটার দিকে আমরা চলে যাই। তো আজকে প্রশ্ন পরে আমি তোমাদেরকে কিন্তু একটা হোমওয়ার্ক দেবো, সেই হোমওয়ার্কটা কিন্তু প্রত্যেকের অ্যান্সার করবার চাই, ঠিক আছে? কমেন্টে জানিয়ে নেবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং টেলিগ্রামে যুক্ত হওনি, তারা অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং টেলিগ্রামে যুক্ত হয়ে নাও। তো দেখো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন আজকে আমাদের এটা চব্বিশ নম্বর ভিডিও, আমরা পাঁচটা করে অলরেডি তেইশটা ভিডিও দিয়েছি, অর্থাৎ একশো পনেরোটা ভিডিও অলরেডি, একশো পনেরোটা অঙ্ক অলরেডি আমাদের কিন্তু করানো হয়ে গেছে। আজকে আমাদের কি একশো ষোলো নম্বর প্রশ্ন, এটা কি দেওয়া রয়েছে? তিনটি সংখ্যার গড় হলো আমাদের সাতাত্তর। প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির দ্বিগুণ এবং দ্বিতীয় সংখ্যাটি তৃতীয়টির দ্বিগুণ। প্রথম সংখ্যাটি হলো কত সেটা বের করতে বলা হয়েছে। কি করে করব? তিনটে সংখ্যা দেওয়া রয়েছে, এরকম এরকম এরকম। বলা আছে প্রথম সংখ্যাটি হলো দ্বিতীয়টির দ্বিগুণ, মানে দ্বিতীয়টি যদি এক হয় প্রথম সংখ্যা আমাদের কত হবে? তার ডবল, দুগুণ। আবার বলা হচ্ছে দ্বিতীয় সংখ্যাটি তৃতীয়টির দ্বিগুণ, তার মানে তৃতীয়টি আবার যদি দেখি আমি এইভাবে যদি দেখি একভাবে দেখো, যদি তৃতীয়টির দ্বিগুণ মানে তৃতীয়টি এক হলে দ্বিতীয়টি কত হবে? তার দ্বিগুণ, অর্থাৎ দুই হবে, দু নম্বরটা। আবার কি বলা হচ্ছে যে প্রথম সংখ্যাটা হলো দ্বিতীয়টার দ্বিগুণ, মানে দ্বিতীয়টা দুই মানে এর দুই গুণ মানে কত? এর যদি দুই গুণ করি প্রথমটা কত হয়ে যাবে আমাদের? ফোর হয়ে যাবে, তাই তো? তার মানে আমাদের এই তিনটে সংখ্যা টোটাল কত হয়ে গেলো? তিনটে সংখ্যা হলো একটা, প্রথমটা ফোর হলে দ্বিতীয়টা টু, তারপরটা ওয়ান। তা আমরা কি বলতে পারি এর তাহলে ফোর টু ওয়ান এর গড় কত হয়ে যাবে? তুমি বলবে চার দুই ছয় আর একে আমাদের সাত, সাত এইটা হয়ে গেল টোটাল হয়ে গেল আমাদের সাত। এই চারটে সংখ্যা তিনটে সংখ্যা টোটাল আমাদের কত হয়ে গেল? সাত হয়ে গেল, ঠিক আছে? এই এটা মুছে দিই। কিন্তু এখানে প্রশ্নে কি বলা হয়েছে? প্রশ্নে বলা হয়েছে এদের গড় হলো আমাদের হলো কত? সাতাত্তর, মানে তিনটে সংখ্যার টোটাল কত? তুমি বলবে তিনটে সংখ্যার টোটাল হলো সাতাত্তর গুণ তিন, গুণ করবার দরকার নেই এখন, এটা হলো মোট। কিন্তু আমরা যদি রেশিওর দিকে তাকাই তাহলে তুমি বলবে রেশিও আমাদের কত হলো? চার আর দুই ছয় আর এক সাত, টোটাল কত হলো? সাত। তার মানে সাতের ভ্যালু দেওয়া রয়েছে কত? আমাদের অনুযায়ী টোটাল হলো সাত, সেই ভ্যালুটা দেওয়া রয়েছে হলো কত? সাতাত্তর গুণ তিন। অর্থাৎ সাতের ভ্যালু যদি সাতাত্তর গুণ তিন হয় তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে? তুমি বলবে সাতাত্তর গুণ তিন বাই আমাদের সাত, এটা কেটে দিলে আমাদের এগারো হয়ে যায়, অর্থাৎ একের ভ্যালু এসে দাঁড়ায় কত? তেত্রিশ। তাহলে একের ভ্যালু যদি তেত্রিশ হয়, বলা হয়েছে প্রথম সংখ্যাটি কত? তুমি কি বলবে প্রথম সংখ্যাটা আমাদের কত হয়ে যাবে তাহলে? হুম একের ভ্যালু তেত্রিশ মানে চারের ভ্যালু হয়ে যাবে ফোর গুণ তেত্রিশ, অর্থাৎ তিন চারি বারো, তিন চারি বারো মানে ওয়ান থার্টি টু, এইটা অ্যান্সার চলে আসবে। কোনটা আছে? চার নম্বর যেটা রয়েছে এটা আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেল। বুঝতে পেরেছি? কিচ্ছুই না কিন্তু, দেখো এইটুকু করলাম বোঝানোর জন্য একটু টাইম লাগবে। চলো নেক্সট কোয়েশ্চেন। দেওয়া কি রয়েছে এই প্রশ্নে আমাদের, একজন দুধওয়ালা দুধের সাথে কিছু জল মিশিয়ে পঁচিশ পার্সেন্ট লাভ করবার জন্য মিশ্রণটিকে ক্রয় মূল্যে বিক্রয় করে, জল ও দুধের অনুপাত কত সেটা বলা হয়েছে। তার মানে কি বলা হচ্ছে দুধের সঙ্গে কিছু জল মিশিয়েছে। কি কি রয়েছে? এক রয়েছে দুধ তার ছিল, হুম, আর সে কি করলো জল মেশালো। এ কি কারণে এটা করেছে বলতো? যাতে পঁচিশ পার্সেন্ট লাভ করতে পারে। কিন্তু বিক্রি করবে কি, সে লোককে বলবে যে না আমি কেনা দামেই বিক্রি করছি, ক্রয় মূল্যেই বিক্রি করছি। তাহলে বলা হয়েছে কি, তাহলে বলা হয়েছে তাহলে দুধের জল ও দুধের অনুপাত কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে তুমি একটা জিনিস তাকিয়ে বলো এখান থেকে, যদি আমাদের ওই দুধ যদি আমাদের একশো থেকে থাকে, সে দুধ প্লাস জল যে মিশ্রণটা রয়েছে সে কি পঁচিশ পার্সেন্ট লাভ করতে চেয়েছে, মানে সে কতটা, তুমি তুমি বলবে একটা কথায়, দেখো এটা তুমি বিষয়টা বোঝো তাহলে বুঝতে পারবে ভালো করে। বলা হচ্ছে দুধ আর জল, যে সে কি করতে পঁচিশ পার্সেন্ট লাভ করতে চায়, মানে সে যদি একশো টাকা দিয়ে কেনে কোনো জিনিসকে, সে বিক্রি করবে কত একশো পঁচিশ টাকা, তাহলেই তো তার লাভ হয়ে যাবে পঁচিশ পার্সেন্ট। তার মানে আমি কি বলতে পারি, এটাকে যদি আমি কেটে দিই তুমি বলতে পারো এটা চার হয়ে যায় আর এটা পাঁচ হয়ে যায়, মানে কোনো জিনিসকে সে যদি চার টাকায় কেনে সে বিক্রি করবে কত পাঁচ টাকা, তাই তো? এখন বলা হয়েছে সে কতটা জল মেশাবে। তুমি বলো চার টাকা থেকে পাঁচ টাকা, আমি যদি বলি যে সে প্রথমে এই চার টাকার তার দুধ ছিল, এখন তাহলে দুধ প্লাস জল মিলে তার কত হয়েছে পাঁচ টাকার হয়েছে, মানে কি সে তো বলছে আমি যাই দামে কিনেছি সেই দামেই বিক্রি করেছে, মানে আগে তার যদি চার টাকার সম্পূর্ণটা কি ছিল দুধ ছিল, এই দামটার সঙ্গে তুমি রেশিওর সঙ্গে তুলনা করো, দেখো এই চার টাকা যা যেই দামটা কিনেছিল সেটা কি শুধু দুধ কিনেছিল, কিন্তু যেটা বিক্রি করছে পাঁচ টাকা বিক্রি করছে সেটা কি বিক্রি করছে সে দুধ প্লাস জল বিক্রি করছে, তাই তো? তার জল মিশিয়েছে সে। তাহলে তুমি বলো এই প্রশ্নটার দিকে তোমরা বলো যে কি আসছে এটা। আমি বলতে পারি যে তার মানে এই পাঁচের মধ্যে কি রয়েছে, চার ইউনিট দুধ রয়েছে, এই চার টাকার দুধ রয়েছে প্লাস এক টাকার জল রয়েছে, মানে কি সে আমি বলবো এক ইউনিট সে কি করেছে জল মিশিয়েছে, সেই জন্য তো চারটা পাঁচ হয়েছে। ছিল কত চার দুধ ছিল, চার টাকারই দুধ ছিল, সেটা হয়েছে পাঁচ টাকার দুধ প্লাস জল, তার মানে এক টাকার সে জল মিশিয়েছে, তাই তো? সে তাহলে কতটা জল মিশিয়েছে, তার মানে সে ওয়ান ইউনিট জল মিশিয়েছে, কত চার ইউনিটের মধ্যে। তাহলে জল আর দুধের অনুপাত কত, জল মিশিয়েছে কত এক ইউনিট, আর দুধ মিশিয়েছে, দুধ ছিল কত চার ইউনিট, তাহলে অনুপাতটা কত হয়ে গেল ওয়ান is to four, তাই তো?
রেশিও মানে কি? রেশিও মানে সেটা দুধ জলের হোক বা দামের হোক, রেশিও মানে কি তার কোনো একক থাকছে না। তার মানে আমি বলতে পারি আগে যদি চার টাকা যেটা ছিল, যেটা কেনা দাম সেটা শুধু দুধ ছিল, এখন পাঁচ টাকা যেটা বিক্রি করছে সেটা দুধ প্লাস জল, মানে এক টাকার সে এখানে জল অ্যাড করেছে, তার মানে সে চার টাকায় লাভ করছে কত? এক টাকা। সেটা কিসের দাম অ্যাকচুয়ালি? সেটা জলের দাম। সুতরাং সে জল মিশিয়েছে কত? চার টাকার দুধে এক টাকা জল মিশিয়েছে, তাহলে দুধ আর জলের, জল আর দুধের অনুপাত কত? এক, ওয়ান is to four. ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন। এটাই কি হলো? এটা আমাদের সরি এটা আমাদের একশো ষোলো সতেরো নম্বর প্রশ্ন হলো। হ্যাঁ, এরপর একশো আঠেরো। আমরা প্রতিদিন তোমাদেরকে এই ভিডিওগুলো কিন্তু দিচ্ছি, কেউ কিন্তু মিস করবে না ভিডিওগুলো, ঠিক আছে? কি বলা হলো? আটশো চৌষট্টি টাকা এ বি সি এর মধ্যে এমন ভাবে ভাগ করা হলো যাতে এ এর শেয়ারের আট গুণ বি এর শেয়ারের বারো গুণের সমান হয় এবং সি এর শেয়ারের ছ গুণের সমান হয়, সেটা কিন্তু বলা হয়েছে। তাহলে বলা হচ্ছে যে বি কত টাকা পেয়েছে সেটা বলতে হবে, ঠিক আছে? তাহলে আমি কি বলবো যে প্রথমটা বলা হচ্ছে এ এর শেয়ারের আট গুণ, মানে এর আট গুণ যা রয়েছে সেটা কার সঙ্গে সমান? বি যেটা রয়েছে বি এর বারো গুণের সঙ্গে সমান। কত? বারো গুণের সঙ্গে সমান। তার মানে এ বাই বি যদি আমরা এখান থেকে বের করি, তুমি কি বলবে? তুমি বলবে যে এটা আমাদের চলে আসে কত? বারো বাই আট, আর বারো বাই আট কাটলে থ্রি বাই টু, অর্থাৎ থ্রি is to two চলে এলো। অনুপাতটা কত এলো? Three is to two. এখন বলা হচ্ছে আবার সেই এই এ যেটা রয়েছে এটা, এটা হলো আবার কি এ এর হলো আট গুণ আবার বি সি এর ছ গুণের সঙ্গে সমান, তাই তো? মানে এ এর আবার আর একটা বলছে এ এর আট গুণ হলো সি এর ছ গুণের সঙ্গে সমান, ছয় গুণের সঙ্গে সমান। তাহলে এখান থেকে যদি আমি বের করি তুমি বলবে এ বাই সি আমার কত হয়ে চলে আসে? ছয় বাই আমাদের আট চলে আসে, কেটে দিলে এটা তিন, এটা চার চলে আসে, মানে এ এর ভ্যালু তিন, বি এর ভ্যালু চার, আর সরি সি এর ভ্যালু চার। তাহলে A is to B is to C যদি আমরা বলি, তুমি কি বলবে কি কি রয়েছে? এ কত দেখো তো দুটোতেই আমাদের তিন রয়েছে, তার মানে এ এর ভ্যালু তিন হয়ে গেল, বি এর ভ্যালু কত টু, আর সি এর ভ্যালু আমাদের হলো কত এখানে বেরিয়েছে ফোর। তাহলে three is to two is to four, এটা হলো তিনজনের যে শেয়ার তার অনুপাত। তাহলে বি কত টাকা পাবে? মোট টাকাটা কত তুমি বলো তো, তোমরা বলো এখানে মোট টাকাটা কত? মোট হলো আমাদের আটশো চৌষট্টি টাকা, তাই তো? কিন্তু আমাদের অনুযায়ী তিনজনের কি শেয়ারের অনুপাত কত? Three is to two is to four. তার মানে কি তিনজনের টোটাল কত হলো? তিন আর দুই পাঁচ আর চার নয়। টোটাল আমাদের অনুযায়ী শেয়ারের অনুপাত হলো নয়। তাহলে যে এই টোটাল নয়ের ভ্যালুটা কত দেওয়া রয়েছে আমাদের? আটশো চৌষট্টি। তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে? দেখো ছয় আর চার দশ আর আট আঠারো, একের ভ্যালু কত হয়ে যাবে? নয় দিয়ে এটাকে কাটো, নয় নং একাশি আর পাঁচ ছয় নং চুয়ান্ন, একের ভ্যালু চলে এলো নাইনটি সিক্স। প্রশ্ন কি করা হয়েছে, বি এর কত পেয়েছে, বি এর কত, বি এর ভ্যালু হলো দুই, তাহলে একের ভ্যালু নাইনটি সিক্স হলে দুই এর ভ্যালু কত হয়ে যাবে, দুই গুণ নাইনটি সিক্স, আর এটা করলে আমাদের হয়ে যায় ওয়ান নাইনটি টু আছে অ্যান্সারে। দেখো আর দু নম্বর এটা অ্যান্সার হয়ে গেল। কাজ হলো আমাদের শুধু A is to B is to C, এইটা আমাদেরকে বের করা, আর কিছুই নেই। বুঝতে পেরেছো? চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাই। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে, এটা হলো আমাদের কি, আমাদের একশো আঠারো নম্বর করলাম, এটা হলো আমাদের একশো উনিশ নম্বর প্রশ্ন। ঠিক আছে, ভিডিও বেশি বড় নয়, পনেরো মিনিটের মধ্যেই আমরা তোমাদেরকে যা শেখাচ্ছি এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এক্সামের জন্য। দেওয়া রয়েছে একটি নিবন্ধের একটা মানে যে নিবন্ধের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দ্বিতীয় নিবন্ধের কুড়ি পার্সেন্ট ডিসকাউন্টের সমান, ডিসকাউন্ট দ্বিতীয় নিবন্ধের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের সমান, দুটো নিবন্ধের খরচ কত, অর্থাৎ কস্ট প্রাইসটা কত সেটা বের করতে বলা হয়েছে। বুঝতে পেরেছো? তার মানে আমরা কি বলতে পারি, ডিসকাউন্টটা আমাদের কিসের উপরে দেওয়া হয়, তুমি বলবে ডিসকাউন্ট দেওয়া হয় আমাদের হলো মার্ক প্রাইসের উপরে, তাই তো? এখন কি বলা হয়েছে, বলা হয়েছে কি যে প্রথমটার ডিসকাউন্ট যেটা রয়েছে, প্রথমটার মার্ক প্রাইস যা রয়েছে সেই, তাহলে দেখো আমরা কি বলতে পারি, আমি ধরে নিলাম যে একটা খরচ আমাদেরকে বের করতে দিয়েছি, তাই তো? আমি ধরে নিলাম যে প্রথম যেটা রয়েছে তার খরচ হলো এক্স টাকা, তার উপরে কত ছাড় দেওয়া হচ্ছে পনেরো পার্সেন্ট। এবার পনেরো পার্সেন্ট ছাড় দেওয়ার পরে বলছি যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, একটি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট যেটা হবে, দ্বিতীয়টার কি হবে, দ্বিতীয়টার হলো কুড়ি পার্সেন্ট ডিসকাউন্টের সমান। ডিসকাউন্ট দেওয়ার পর টাকাটা সমান সেটা বলেনি, বলছে ডিসকাউন্টের সমান। মানে প্রথমটা যদি আমাদের এক্স হয়, এক্স এর উপরে যদি আমার খরচ এক্স হয়, এক্স এর উপরে যদি আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিই সেটা কার সঙ্গে সমান হবে, দ্বিতীয়টা, অর্থাৎ দ্বিতীয়টা ওয়াই হলে ওয়াই এর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে আমাদের সমান হবে। সুতরাং এক্স বাই ওয়াই যদি বের করি, তুমি কি বলবে টোয়েন্টি পার্সেন্ট বাই আমাদের কি পনেরো পার্সেন্ট, এই পাশে পার্সেন্ট রয়েছে, এই এই জায়গাতে আমরা কি করব, আমরা দুটো পার্সেন্টেজ কেটে দিলাম, কেটে দিয়ে এখানে কুড়ি দিয়ে কাটলে চার আর এটা তিন, অর্থাৎ ফোর বাই থ্রি হয়ে চলে এলো। অর্থাৎ দুটো কস্ট যেটা রয়েছে, দুটোর যে নিবন্ধের খরচ তার অনুপাতটা কত এসে দাঁড়ালো, অনুপাতটা এক্স is to Y এসে দাঁড়ালো আমাদের ফোর is to three. এখন এটা যদি ফোর is to three হয়, প্রশ্ন করা হয়েছে, তাহলে নিচের এই কোনটা হতে পারে, দেখো তো এর মধ্যে কোনটা, এই কোন দুটোর অনুপাত আমাদের ফোর is to three আছে। তুমি বলবে যদি আমি কাটি, দেখো প্রথমটা আমি যদি কাটি এটা ফোর is to three হওয়া সম্ভব না, পাঁচ দিয়ে কাটলে এটা সতেরো, আর এটা পাঁচ দিয়ে কাটলে আমার হচ্ছে বারো, আর কাটছে না, তাই তো? তার মানে এটা আমার অ্যান্সার হবে না। দ্বিতীয়টা কত, পনেরো দিয়ে, এটা দশ দিয়ে কাটে, দশ দিয়ে কাটলে এটা ছয়, আর এটা দশ দিয়ে কাটলে আমাদের চার, এটা যদি কেটে দিই তিন দুগুনি ছয়, আর এটা দুই দুগুনি চার, অর্থাৎ থ্রি is to two আসছে, কিন্তু আমাদের আসতে হবে ফোর is to three, এইটাও হবে না আমাদের। এটা চল্লিশ আর কুড়ি, কুড়ি দিয়ে কাটলে টু is to one আসছে আমাদের, তাহলে এইটাও আমাদের হলো না, তাহলে পড়ে থাকে কত, এইটা, এটাই আমাদের অ্যান্সার। দেখো আশি is to যদি আমি সিক্সটি করি অনুপাতটা দেখো তো ফোর is to three আসবে কিনা, তুমি বলবে এটা কাটো, দেখো কুড়ি দিয়ে কাটলে চার, এটা কুড়ি দিয়ে কাটলে আমাদের তিন, অর্থাৎ answer four is to three এইটাই হয়ে যাবে, চার নম্বর যেটা। এটা একটা খুব ভালো প্রশ্ন, ঠিক আছে, এর আগেও এক্সামে এই প্রশ্নটা কিন্তু দিয়েছে। আমরা যত প্রশ্ন তোমাদেরকে করাচ্ছি ম্যাক্সিমামই হলো কি সিজিএল, সিএইচএসএল, কোনোটা রেলওয়ের এক্সাম, কোনোটা ফুড এসআই, ঠিক আছে, WBP, এইসব যে এক্সামে যে প্রশ্নগুলো এসছে বা আসতে পারে সেই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমরা তোমাদেরকে করাচ্ছি, ঠিক আছে। এটা আমি কি দেখলাম, অনুপাতটা ফোর is to three, এটা দেখলাম কোনটার অনুপাত দেখো তো এর মধ্যে ফোর is to three, দেখলাম চার নম্বর, এটা অ্যান্সার হবে। যদিও তোমরা দেখেই বলে দিতে পারতে যে চার কুড়ি আশি তিন কুড়ি ষাট এইটা অ্যান্সার, আমি তবু প্রত্যেকটা চেক করে দেখালাম তোমাদের, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাই। নেক্সট কোয়েশ্চেন আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা কি, সেটা হলো আজকের ভিডিওর আমাদের লাস্ট কোয়েশ্চেন। এরপরে আমরা আজকে কিন্তু তোমাদেরকে হোমওয়ার্ক দেবো, ঠিক আছে। হোমওয়ার্কটা দেখতে হবে কি দেওয়া রয়েছে, একটি নির্দিষ্ট মূলধন দু বছরে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে পাঁচ হাজার আটশো বত্রিশ হয়, তাহলে মূলধনটা কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। কত বছরে বলেছে, দু বছরে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে। দেখো যখন আট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে বলেছে তখন তুমি একটা জিনিস দেখো, আট আমরা ওই একটা জেনারেল ফর্মুলা আছে আমাদের, ফর্মুলাটা কি, যদি বলতে সুদের হারে এত টাকা হয় তাহলে মূলধনটা কত, তাহলে আমাদের কি এই অ্যামাউন্টের একটা সূত্র আছে P into one plus R by hundred to the power N. N মানে বছর, আর মানে হলো সুদের হার, পি মানে হলো আমাদের আসল বা মূলধন, এ মানে হলো অ্যামাউন্ট মানে সুদ আসল। কিন্তু এই ফর্মুলায় যদি আমরা করতে যাই তাহলে আমাদের কিন্তু অনেক বড় হয়ে যাবে, তাহলে আমরা এই ফর্মুলায় আমাদের করবার দরকার নেই। তাহলে আমরা কি করব, এই ফর্মুলায় করতে পারবে তোমরা, এমন কিছু না যে করতে পারবে না, কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তাহলে আমাদের কাজটা কি থাকবে, দু বছর দিয়েছে, আমাদের বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত আমাদের এইট পার্সেন্ট, হ্যাঁ কি না বলো, এইট পার্সেন্ট মানে কি তুমি বলতে পারো যে কোনো জিনিসের দাম যদি আগে একশো টাকা থেকে থাকে তাহলে এক বছর পর সেটা কত হবে, চক্রবৃদ্ধি সুদের হারে হবে বা সরল সুদ যাই বলো একশো আট টাকা হবে, তাই তো? আট পার্সেন্ট সুদ মানে কি একশো টাকা হলে এক বছর পরে এটা একশো আট হয়। এই দুটোকে যদি আমি কেটে দিই, কেটে দিলে আমার কত চলে আসে দেখো তো, যদি কাটো তুমি বলবে এটা কাটলে আমার কত হয়ে যায় কুড়ি দিয়ে চার দিয়ে কাটলে আমাদের এটা হয়ে যায় পঁচিশ, আর এটা হয়ে যায় সাতাশ, হ্যাঁ কি না বলো? তার মানে আমি বলতে পারি কোনো টাকা যদি প্রথম বছরে পঁচিশ টাকা থাকে, এক বছর পর সেই টাকাটা এসে দাঁড়ায় কত আমাদের সাতাশ টাকা এসে দাঁড়ায়, হ্যাঁ তাই তো? এবার যখন চক্রবৃদ্ধি সুদের বলেছে তার মানে কি সুদেরও সুদ হয় এখানে। যখনই দু বছর বলেছে আমরা কি করব, এইটার স্কোয়ার করে দাও আর এইটাও স্কোয়ার করে দাও, অর্থাৎ কোনো জিনিসের দাম পঁচিশ গুণ পঁচিশ হলে পরের বছর হয়েছে কত, দু বছর পর হবে সেটা সাতাশ গুণ সাতাশ। পঁচিশ গুণ পঁচিশ মানে কত হয়ে যায় আমাদের ছশো পঁচিশ হয়ে যায়, সাতাশ গুণ সাতাশ মানে সাতশো উনত্রিশ। তার মানে তুমি বলতে পারো কোনো জিনিসের দাম ছশো পঁচিশ টাকা হলে সেই জিনিসটার দাম কত আলটিমেটলি দু বছর পর হয়ে যায় আমাদের সাতশো উনত্রিশ।
কিন্তু প্রশ্নে কি বলা হয়েছে? প্রশ্নে বলা হয়েছে না ভাই, এটা অত কিছু নয়, টাকাটা হলো আমাদের পাঁচ হাজার আটশো বত্রিশ। মানে এই সাতশো উনত্রিশের ভ্যালুটা আমাদের দেওয়া রয়েছে কত? পাঁচ হাজার আটশো বত্রিশ, ঠিক আছে। এটা যদি পাঁচ হাজার আটশো বত্রিশ হয় তাহলে ছশো পঁচিশের মানটা আমাদের কত সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। তাহলে দেখো পাঁচ হাজার আটশো বত্রিশ যদি এটা হয় সাতশো উনত্রিশের ভ্যালু, এখানে লিখি, হ্যাঁ, সাতশো উনত্রিশের ভ্যালু যদি পাঁচ হাজার আটশো, একবারে লিখে দিতে পারতাম তবু আমি তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে একের ভ্যালু কত হয়ে যাবে? তুমি বলবে সাতশো উনত্রিশ দিয়ে আমরা ভাগ করবো, আর এটা দিয়ে এটা যদি আমরা ভাগ করি আমাদের কতবার চলে যায়? আট বার চলে যায়, মানে একের ভ্যালু এসে দাঁড়ালো কত? আট, তাই তো? দেখো কেটে দেখো তোমরা, তোমরা নিজেরাও যারা এই করছে তারাও কেটে দেখতে পারো, তিন দিয়ে নয় দিয়ে এইভাবে করে ছোট করেও কাটতে পারে, কোনো কোনো ব্যাপার নেই, ঠিক আছে। হ্যাঁ, তাহলে একের ভ্যালু যখন আট এলো, এখন আমাদের আসলটা কত ছিল? তুমি বলবে ছশো পঁচিশ, আসলটাই বের করতে বলা হয়েছে, তাহলে একের ভ্যালু আট, তাহলে ছশো পঁচিশের ভ্যালু কত হয়ে যাবে? ছশো পঁচিশ গুণ আট is equal to কত? পাঁচ আটা চল্লিশে শূন্য হাতে চার, আট দুই ষোলো চার কুড়ি, শূন্য হাতে দুই, ছয়টা আটচল্লিশের দুই পঞ্চাশ, অর্থাৎ পাঁচ হাজার টাকা। কত? এ নম্বর যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে গেল পাঁচ হাজার টাকা। এই এই রুলে যদি তোমরা করো দু একদিন একটু প্রবলেম হবে, কিন্তু যখন এটা শিখে যাবে না, এইসব এত বড় ক্যালকুলেশন করা, এটা আমাদের করতে গেলে অনেক বড় ক্যালকুলেশন হতো, এসব করবার কোনো দরকার হবে না, ইজিলি তোমাদের প্রশ্ন হয়ে যাবে অ্যান্সার। তো চলো এর পরের প্রশ্ন যেটা রয়েছে এটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক হিসেবে দিচ্ছি। কি দেওয়া আছে? এক বছর পরে মূলধন ও সুদাসলের অনুপাত যদি দশ is to বারো হয় তাহলে বার্ষিক সুদের হার কত? কমেন্টে প্রত্যেকের অ্যান্সার চাই, দেখি কতজন তোমরা করতে পারছো। কমেন্টে অ্যান্সার দাও আর ভিডিওগুলোকে শেয়ার করো। দেখো তোমরা শেয়ার করছো না, লাইক করছো না, বারবার তো বলছি ফ্রেন্ডস তোমরা শেয়ার এবং লাইক করো, যত শেয়ার লাইক করবে আমরা নতুন ভিডিও দিতে তত উৎসাহ পাবো। তো যারা এখনো পর্যন্ত ফেসবুক, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে নাও। আর যারা আগের দিনের ভিডিও দেখোনি এখানে ক্লিক করে তোমরা আগের দিনের ভিডিওটা এ পাশ থেকে আগের দিনের ভিডিওটা দেখে নাও, পরের দিনের ভিডিওর জন্য এখানে তোমরা ক্লিক করে নাও, ঠিক আছে। কারোর যদি কোনো রকম প্রশ্ন থাকে তোমরা কমেন্টে কিন্তু আমাদেরকে জানাতে পারো যে তোমাদের কি প্রশ্ন রয়েছে, ঠিক আছে। প্রত্যেকে কমেন্টে অবশ্যই জানাবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে ফ্রেন্ডস। Thank you friends, ভিডিওটা লাইক শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।